আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মুফতি গিয়াসউদ্দিন taheri shaikh ahmadullah সাহেবকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। যদি 48 ঘন্টার মধ্যে shaikh ahmadullah সাহেব তার বক্তব্যকে উইথড্র না করেন এবং ব্যাখ্যা না করেন, তাহলে মুফতি গিয়াসউদ্দিন taheri সাহেব আইনি সহায়তা নেবেন এবং তার বিরুদ্ধে মামলায় যাবেন, এরকম একটি বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আমি এখানে মুফতি গিয়াসউদ্দিন taheri হুজুরকে বলবো, হুজুর এত রাগ করার কি আছে বা এতটা গরম হওয়ার কি আছে? বাংলাদেশে তো আহলে হাদিসরাও থাকবে, shaikh ahmadullah থাকবে, জামাত ইসলাম থাকবে, সুন্নি থাকবে, কমি থাকবে, সবাই থাকবে, সবাই সবার বক্তব্য দিবে। এখন মানে আইনি সহায়তা নেওয়ার কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। এখানে আপনি তার কাছে তার বক্তব্য চাইতে পারেন এবং আসলে সে কোন দলিলের ভিত্তিতে এরকম বক্তব্য দিয়েছে সেটা আপনি তার কাছে দাবি জানাতে পারেন। আসলে এইভাবেই বিষয়টা সুন্দর হয়, কিন্তু এইভাবে আলটিমেটাম দিলে নিজেদের মধ্যে আসলে দ্বন্দ্বটা বেড়ে যায় আমার কাছে মনে হয়। এবং আমি দ্বিতীয় shaikh ahmadullah সাহেবকে নিয়ে আরও কয়েকটি কথা বলবো। প্রথমে বলবো যে shaikh ahmadullah সাহেবের এমন কিছু বক্তব্য আছে, আমি তার কিছু বক্তব্য শুনেছি যে এই বক্তব্যগুলো আসলে বিভ্রান্তকর, আসলেই বিভ্রান্তকর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে এই বক্তব্য সহ নবীকে দুই হাত তুলে মোনাজাত করার বিষয়ে আরও কিছু বিষয়ে shaikh ahmadullah সাহেবের বিব্রতকর কিছু বক্তব্য আছে। আমি বিব্রতকর এই জন্য বলছি কারণ আমি তার সাথে একমত নয়। আমি সেই ক্ষেত্রে অবশ্যই shaikh ahmadullah সাহেবকে বলবো যে আপনি আর নীরব না থেকে আপনি আপনার বক্তব্যগুলা দলিলের মাধ্যমে প্রেজেন্ট করেন, যার মাধ্যমে মানুষ উপকৃত হবে। এবং আপনারা যদি ভুল বুঝতে পারেন বা আপনার কাছে যদি মনে হয় যে না আমার বক্তব্যগুলো ঠিক নেই, আমার বক্তব্যগুলা দলিলের ক্ষেত্রে দুর্বল, সেক্ষেত্রে আপনি সে ভুলও স্বীকার করতে পারেন। তবে আমি আপনার কাছে অনুরোধ জানাবো যে অবশ্যই আপনি আপনার বক্তব্যগুলো ক্লিয়ার করেন, কারণ বাংলাদেশের মানুষ আপনাকে খুব পছন্দ করে, বিশেষ করে যুবকরা আপনার বক্তব্যগুলো খুব শোনে, আপনার কিছু ভালো দিক আছে। এই জন্য আমি আপনার কাছে অনুরোধ জানাবো এবং আমি taheri সাহেব হুজুরের পক্ষ থেকেই আপনার কাছে এই রিকোয়েস্টটা করলাম। এবং taheri সাহেব হুজুর তিনি একটু অ্যাগ্রেসিভ হয়েছেন, আমি সেক্ষেত্রে বলবো যে এতটা অ্যাগ্রেসিভ হওয়ার প্রয়োজন নেই। যেহেতু বাংলাদেশের মধ্যে অনেকেই অনেক রকমের বক্তব্য দেয়, বা যে যার মতো বক্তব্য দিবে, এটা স্বাধীন দেশ, সকলেরই বাক স্বাধীনতা আছে এবং দিন নিয়ে বাড়াবাড়ি করা মোটেও ঠিক না। সেক্ষেত্রে সবাই সবার ফিলোসফি বাস্তবায়ন করতে চাবে, বলতে চাবে, তবে ফিলোসফি বাস্তবায়ন করতে চাক, বলতে চাক, অবশ্যই দলিল প্রেজেন্ট করে বলুক। যদি মানুষের কাছে দলিলগুলো গ্রহণযোগ্য মনে হয় তাহলে মানবে। তো সুতরাং আমি অনুরোধ জানাবো shaikh ahmadullah সাহেবকে, অবশ্যই আপনি আপনার দাবিগুলো আপনি সুন্দর করে প্রেজেন্ট করেন, এটা নিয়ে আপনি দাবিগুলো উত্থাপন করেন বা এই বিষয় নিয়ে আপনি সাংবাদিক ব্রিফিং দিলে সবচেয়ে বেটার হবে। এবং মুফতি গিয়াসউদ্দিন taheri হুজুরকে বলবো যে এতটা রাগ হওয়ার দরকার নেই, নিজেদের মধ্যে একটু নরম সুরে কথা বললেই মনে হয় সবচেয়ে বেশি সুন্দর হয়।